হ্যালো এভরিওয়ান, আমি সাওনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা new blog. Bengali vlogger Saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি আমার মতো ভালো কেউ হয়তো পৃথিবীতে নেই। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। একদম আমরা কোলাঘাটের ব্রিজ থেকে শুরু করেছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো।
এই তো করছি।
আমি তুলেছি, দাও আমাকে দাও, আমি করি, দাঁড়াও।
তো আমাকে মাঝে মধ্যে কলকাতার মেয়েদের সাথে তুলনা করা হয়। আমি অতটা স্মার্ট নই, দেখতে যতটা স্মার্ট লাগে অতটা নই সত্যি বলতে। এখন তো তবু একটু বাইরে বেরিয়ে বেরিয়ে হয়েছে। আমি খুব বোকা সাধারণ একটা মেয়ে সত্যি। আর গুগল ম্যাপটা ঠিকঠাক করে বাইকে বসলে কাউকে বলতে পারি না সত্যি বলতে, এই জন্য কোথাও বেরোনোর ইচ্ছাও থাকে না। ছেলে যেহেতু অনেক সকালে উঠেছে তাই বাইকের হাওয়া লাগতেই ঘুমিয়ে পড়েছে। আমরা চলেই এসেছি বর্গভীমা মন্দির।
ওর মুখ লাল হয়ে গেছে। হুম হুম ভালো লাগছে তোমার এসে? হ্যাঁ, কতটা এতটা ভালো লাগছে?
আজকের পর থেকে আমার ভিডিওতে তোমরা অনেক পরিবর্তন দেখতে পাবে। আর এই ধরনের ভিডিও করা হবে আমার লাস্ট, আর হয়তো এই ধরনের ভিডিও আমি কোনোদিন করব না।
এটা কিছু জুতোগুলো খুলে পুজোটা নিক যাবে, জুতো খুলে দাও।
বদমাইশ,
গাড়ি নিয়ে কি করবে তুমি? বড় হও, নিজে বড় গাড়ি নিয়ে চালাবে। দিয়ে দেন দিদি, ওর মধ্যে দিয়ে দেন।
আমি দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, হাত ধোয়ার জল দেবে তো। আচ্ছা, কটা ডালি হবে স্যার আপনাদের? একটাই দাও। কত টাকা দেবো? দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, যেরকম বলবেন যেরকম বলবেন।
না অত না, ধরো আমি ধর। কি বড় হাম্বা আছে। হ্যাঁ হাম্বা ম্যা।
এই দেখ, এসে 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 আমার কোলে এসো, আমার কোলে এসো।
কোলে কোলে ওয়ে পা দিতে পারবে না ও।
চলো
দাঁড়াও, আমি নাহলে ওপরে চলো।
চল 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 চল।
না ওপর দিয়ে করবে, দেখতে ভালো লাগবে। যাও।
আর এখানে যে আসবো এরকম প্ল্যান অনেক দিন দিয়ে করা হচ্ছিলো, বাট আসা হয়নি। হয়তো মায়ের ইচ্ছা হয়নি তাই আসতে পারিনি। আজ ইচ্ছা হয়েছে মায়ের, তাই এসেছি। না, আজ কোনো কিছু চাইবার জন্য এখানে আমি আসিনি। আর আমি তো আসার কে, প্রথম কথা আমি এসেছি একজনের সাথে, তার ইচ্ছা হয়েছে তাই সে নিয়ে এসেছে, তাই আমি এসেছি। আমি আর একা আসতে পারলাম কই? সে ক্ষমতা যদি মেয়েদের থাকে না, কেননা মেয়েরা চাইলে এখানে ওখানে একা যেতে পারে না, তাদের কোনো না কোনো মাধ্যম তাদের করতেই হয়।
আমারই ধরো এই বিজনেসের কাজের জন্যই এখানে ওখানে যেতে যাওয়ার ইচ্ছা থাকলেও বা বিজনেসটাকে সুন্দর করে বাড়াবো, সেই জিনিস আমার সাথে হয় না বা ভগবান হয়তো চায় না। কারণ অনেক ভাই অনেক হেল্প করে, বাট তাকে তো আর সবসময় বলতে পারি না। তো এখানে ভোগ খাওয়ানো হচ্ছিলো, আর আমরা যেহেতু দেরিতে এসেছি তাই কুপন পাওয়া যায়নি। আর এখানে মন্দিরের মধ্যে কিছু দোকান আছে, ছেলে তো খুব আনন্দ পেয়েছে আর ও এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, সে কারণে আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াতেও পারিনি। আর আজকে ভালোই রোদ ছিল, তার কারণে গরমটাও বেশি। আর আমি বুঝতেও পারিনি এতটা দূর বা এত টাইম লাগবে, যার কারণে কোনো অন্নও নেওয়া হয়নি আর হেলমেট আমার নেই, কারণ আমি তো বললাম আগেই বাইকে খুব একটা উঠি না, তার কারণে আমার কোনো হেলমেট নেই। তো সেই কারণেই আর কি। আর যে জিনিসটা আমার নয় সেটা না ব্যবহার করাটাই ভালো। কারোর চেয়ে কারো কিছু করে আমি ছোটোবেলা থেকে কোনো দিনই খুব একটা পছন্দ করি না, বা আমার বাড়ির লোকও পছন্দ করে না। আমার যতটুকু ততটুকু নিয়েই শান্তি রাখতে বলে। ছোটোবেলায় মানে দু একটা জিনিস হয়তো এরোর চেয়ে চাইতাম, পড়তে ভালোবাসতাম, বাট বাপি এটা খুব একটা পছন্দ করতো না, তাই ছোটো থেকে অভ্যাসটা আছে। তো একবার ভেবেইছিলাম যে ভিডিও আর দেবো না, ডিলিট করে দেবো ভিডিওগুলো। তারপর ভাবলাম ছেলে আছে, ছেলের ভিডিওগুলো আমি কীভাবে ডিলিট করি, তা আপলোড করলে যতটা কষ্ট হবে ডিলিট করলে তার থেকেও বেশি কষ্ট হবে।
যা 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 ঢোকা।
আর মন্দিরে বেশিক্ষণ ছিলাম না, হয়তো মা চায়নি বেশিক্ষণ থাকি, তো সে কারণে বেরিয়ে আসলাম। আর ছেলে সকাল থেকে সেরকম কিছু খায়নি, ওকে আগে খাওয়াবো। আর পুজো দেওয়া হয়েছে, আর মায়ের দর্শনও খুব ভালোভাবে করেছি।
এখানে এসে মন্দিরটার নাম কি বলো, ঠিক করে বলবে।
বরকা বাবা,
বরকা বাবা, এটা কি কথা বলো, বর্গভীমা। এখনো নামটা ঠিক করে বলতে পারলে না। আজ পাঁচ বছর ছ বছর ধরে আসা হবে বলছি, একটাই কথা বলে বরকা বাবা।
বরকা আমি বলিনি।
বরকাই বলো তুমি, তুমি বর্গভীমাটাকে বরকা বাবা বলো নি আগে।
কুড়ি মিনিটও হয়নি।
গাড়ি পার্কিং করতে চাইলে ঠিক আছে, মন্দিরের সামনেই পার্কিং করা যায়, মানে মন্দিরের মানে একদম ভেতরে। ওখানে প্রাইসটা অনেক কম, আট টাকা, আর এখানে নিয়ে নিল কুড়ি টাকা।
বাইরে গিয়ে জিউ মন্দির, জিউ মন্দির
হুম,
সামনেই পড়বে। জিউ মন্দির দেখো, ছোটো ছোটো মন্দিরগুলো দেখো,
দেখাচ্ছি দাদা, চলো।
কত মন্দির।
মল আছে। হুম,
নমো করে নিয়েছো বাবা?
অনেক দিন ধরে আছে
এইগুলো দেখাও। হ্যাঁ,
ওটাই বর্গভীমা মন্দির থেকে বেরিয়ে একদম সামনে। হ্যাঁ চলো, আর ঘুরতে হবে না।
কি বাবা কি বলে, এখানে ভোগের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এবার এবার তাকা, এদিকে তাকা,
আমার গালে একটা দাও পাইপ, আমার গালে একটা পাইপ দাও।
খেয়ে নাও, যেটাও খাও না। না তুমি একদিকে খাও, তুমি একদিকে খাও। হ্যাঁ <laughs> এটা হেভি খাওয়া হচ্ছে। নাও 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 নাও,
ছেলে এখন পাপার সাথে ডাব খাচ্ছে, দেখো কত সুন্দরভাবে।
তুমি থাকো তাহলে, আমরা চলে যাচ্ছি, টাটা। আমরা চলে যাচ্ছি, তুমি থাকো। চলে যাই। কে কে বললো আমরা জুতো কিনবো? তোমাদের একটা ব্যাগ তো নিতেই হবে আমার। হ্যাঁ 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 বলছো শোনো।
এটা পড়ে গেছে।
হুম, মারবে ওরা? দেখি এখানে আসো, এখানে আসো। মারলে তোমায় দেখিয়ে দেবো, বলবো এই যে এটা আমার ছেলে, একে মারো। হুম, বাচ্চাদের কালেকশন করতে গেছে দেখো, এইদিকে আছে দেখো। বুট নেই? এই তো বুট। ওরা আমি বলছিলাম বুট বুট।
বুট একটাই আছে, কালেকশন সেরকম নেই। পাপা এইদিকে আসো, এটা ভালো লাগছে, দেখো দেখো কোথায় গেলে, দেখো এদিকে। মানে অনেকটা ভিড় হয়ে যাচ্ছে।
হুম, ও ছিঁড়ে যাবে ওটা। দেখতে পাচ্ছি না রে।
দাঁড়া দাঁড়া, আচ্ছা এমনি থাক না একটু, আর বেশি পড়াতে হবে না। এটা কি কালার দেখো, চলে গেলে হবে না, দেখবে তো। তোমার পায়ে ভালো লাগছে জুতোটা? হ্যাঁ ভালো লাগছে তো, এটাই নেবে তো? ঠিক আছে, না আর দেখবে। চলো ওটা পাপার কাছে যাও, ওটা খুলে দিতে হবে, চলো। হ্যাঁ খুলে দিতে হবে তো। হ্যাঁ ওটা কিছু না, তুমি এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হাত ছাড়লে পড়ে যাবে পাপা। দেখি তো এটাকে।
এ কুচকুচ এ কুচকুচ। হ্যাঁ না, আমি বসি এইদিকে।
বস, পাপা বসবে, পাপা বসবে, তুই বস, তুই বসো, তুমি বসো, পাপা বসবে। হ্যাঁ হ্যাঁ বসো। এ আবার করো, ইয়ে করো পাপা,
ভালো লাগছে।
ইয়ে পড়ে যাচ্ছ। আচ্ছা ঠিক আছে, আর নয়, চলো এবার।
ভাতটা তুলে দাও, ভাতটা তুলে দাও। হুম হুম
কি খায় সানমিত তো, সানমিত তো বিরিয়ানি খায় তো, লেগ পিসটা কেমন করে খাচ্ছিল দেখো।
হুম কামড়াও, জোরে কামড়াও।
আর ও তো মাংস।
তো আমি প্লেন সবজি ভাত খাচ্ছিলাম, তাই আমি তোমাদের দেখাইনি। আর ছেলে এখানে বিরিয়ানি খাচ্ছে, দেখতেই পাচ্ছ, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করবো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। তো চলো গুড নাইট, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।